আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা আপনাদের সাহায্য চাই। তো আমরা সেই কারণেই কিন্তু আমাদের স্টুডেন্টদের সঙ্গে তাদের নিরাপত্তার জন্য আমরা কিন্তু এখানে এসেছি। আসলে আমরা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় যেটা প্রস্তাবিত সেটার বিপক্ষে কিন্তু না, আমরা হচ্ছে এটা কাঠামোরটা জানতে চাই। এবং আমি যেটা বলছি যে আমাদের যে 24-25-এর শিক্ষার্থী, এরা কিন্তু ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কিন্তু আমাদের শিক্ষকরা আমরা হচ্ছে গভর্নমেন্ট কলেজের শিক্ষক, এটা একটা ব্যাপার। আর আমাদের যে সবচেয়ে যেটা হচ্ছে আমরা যেই প্রস্তাবটা বারবার দিচ্ছি সেটা হচ্ছে খসড়া অধ্যাদেশে যে ধারাগুলো আছে এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে কারণে শিক্ষক শিক্ষার্থী সবাই উদ্বিগ্ন সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। আমাদের 7 কলেজেই কিন্তু 5টা কলেজে উচ্চ মাধ্যমিক আছে, ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক আছে, আপনারা জানেন। সেখানে কিন্তু বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত, আমি আবার বলছি যে বিশ্ববিদ্যালয় গঠিত হওয়ার পূর্ব পর্যন্ত যে বর্তমান অবস্থানে আছে উচ্চ মাধ্যমিক সেটা থাকবে, কিন্তু এটা বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সময়ে, এরপরে উচ্চ মাধ্যমিকের কি হবে এটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি। এবং এখানে স্পষ্ট বোঝা যায় যে উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে থাকবে না। যে কারণেই কিন্তু আমরা বারবার দেখেছি যে ঢাকা কলেজ, বদরুন্নেসা কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা উদ্বিগ্ন এবং ওরা রাস্তায় নেমেছে। অন্যান্য কলেজেও তাই, কবি নজরুল, সোহরাওয়ার্দী, তিতুমীর কলেজ নেমেছে। তো আমরাও শিক্ষার্থীদের এই বিষয়টা আমরা উদ্বিগ্ন এবং আমরা আমাদের আজকে যে আমরা এসেছি, আমাদের সারা বাংলাদেশে আজকে মানববন্ধন ছিল, আমরাও মানববন্ধন করেছি এবং আমাদের শিক্ষার্থীরা তারা হচ্ছে বিভিন্ন কর্মসূচি নিয়েছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে তারা স্মারকলিপি নিয়ে ঢাকা কলেজে প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেবে। এবং ওরা যখন আসছিল তখন ওরা ওই বিপক্ষ পাশে একটা মিছিল থেকে তারা বিভিন্ন বুলিংয়ের শিকার হয় এবং তখন ওরা আমাদেরকে, আমরা মানববন্ধনে ছিলাম, তখন ওরা আমাদের কাছে সাহায্য চেয়েছে যে ম্যাডাম আমরা প্রশাসক স্যারের সঙ্গে দেখা করতে চাই, স্মারকলিপি দিতে চাই, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা আপনাদের সাহায্য চাই। তো আমরা সেই কারণেই কিন্তু আমাদের স্টুডেন্টদের সঙ্গে তাদের নিরাপত্তার জন্য আমরা কিন্তু এখানে এসেছি এবং এখানে আমরা অবস্থান করছি। প্রশাসক স্যার বলেছেন যে উনি আসছেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন এবং আমাকে বারবার বলছেন যে আধা ঘন্টা আধা ঘন্টা, কিন্তু এখনো এসে উনি পৌঁছাতে পারেননি, সে কারণে আমরা অপেক্ষা করছি।
আমাদের কিন্তু চাওয়াটা একদম স্পষ্ট, সেটা হলো যে আমরা বলছি যে বিশ্ববিদ্যালয় আমরা চাই, কিন্তু আমরা যেটা হচ্ছে স্কুলিং পদ্ধতি এবং হাইব্রিড যে মডেল সেটা আমরা চাই না। আমরা চাই যে আমাদের এই 7 কলেজের স্বাতন্ত্র্য বজায় রেখে বিশেষ করে ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজের যে নারী শিক্ষা সেটা যেন বন্ধ না হয়। আপনি নিজেও নিশ্চয়ই জানেন যে স্কুলিং সিস্টেম যদি হয় তাহলে এটা কো এডুকেশন হয়ে যাবে এবং শিক্ষা প্রচণ্ডভাবে সংকোচন হবে। আমরা একটা হিসাবে দেখিয়েছি যে যেখানে এখন 1,70,000 শিক্ষার্থী 7টা কলেজে পড়ে, সেখানে কিন্তু এবার মাত্র মাত্র 4,800, যদিও শোনা যায় যে 10,000 ভর্তি হচ্ছে। আপনি এই সোহরাওয়ার্দীতে দেখবেন মৃত্তিকা বিজ্ঞান খুব সম্ভবত সেখানে মাত্র একজন শিক্ষার্থী ভর্তি হচ্ছে। তো এটা শিক্ষা সংকোচন না?